হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের ভিডিও যারাই দেখে, মানে আমার পাড়ার কাকিমারা, তো সবাইকেই যখন বলি আমরা গ্রসারি কিনি ফ্লিপকার্ট থেকে, তো অনেকে জিজ্ঞেস করে যে কেমন হয়, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর তোমাদেরও যারা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে গ্রসারি নাও তাদেরও অনেকটাই সুবিধা হবে। তো তার জন্য কি কি গ্রসারিতে নিয়েছি তো সেটাই তোমাদের দেখাবো। প্রথমেই নিয়েছি রিফাইন তেল ফরচুনের। দেখো একদম দোকানের মতনই, মানে প্যাকেট করাই, ড্রামেও আছে, তবে আমরা প্যাকেট করাগুলোই নিই ফরচুনের। তো এই সাদা তেল রিফাইন অয়েল রয়েছে দু কেজি, এক কেজি করে। তারপর এইটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে জিরে গুঁড়ো।
জিরে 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 গুঁড়ো।
তো এই যে পাঁচশো জিরে গুঁড়ো, এখানে ফ্লিপকার্টের লোগোও দেয়া আছে। তো খুব ভালো এই জিরে গুঁড়োটা, আমাদের দু মাসেরই এইভাবে অর্ডার দিয়ে দেয়। তারপরেই রয়েছে এই বেসনটা, এটাও পাঁচশো প্যাকেট। তারপরেই আমরা টাটা সল্ট খাই, তো এই যে এক প্যাকেট সল্ট। আমিও তোমাদের ভিডিও করতে করতে এখন দেখছি নিজেও। আর এটা টাটারই হলুদ গুঁড়ো, এটা ভীষণ ভালো কালার আসে। তো যারা অন্য কোম্পানির হলুদ গুঁড়ো ইউজ করো তাদের আমি অবশ্যই বলবো যে এটা একশো কিনেও অন্তত ব্যবহার করো। আমি নিজে চার মাস ধরে ব্যবহার করছি, মানে এক চিমটে দিলে অনেকটা কালার চলে আসে হলুদের, তো খুব ভালো হলুদ গুঁড়োটা। তো এই গেল। এরপর আমার সব থেকে ফেভারিট
উল্টো।
এই যে অরিও বিস্কুট, পুরো এরকম প্যাকেট। আমার এটা ভীষণ প্রিয় বিস্কুট একটা। তো এই যে, তারপরেই রয়েছে ফরচুনের সয়াবিন। সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে, আর ফরচুনেরটা না ভীষণ সফট হয়। তো এই গেল সয়াবিন।
চলো।
হুম, তারপরেই এইটা হচ্ছে সুজি। তো সকালবেলাটা মাঝে মাঝে একটু সুজি খেতে ইচ্ছা করে, তো তার জন্য এই সুজিটা নিয়েছি। তো এই গেল। তারপরে এই চিনিটা, এই চিনিটা গেল এক প্যাকেট।
এরপর এটা হচ্ছে চিকেন মশলা, এটা তো অসাধারণ খেতে। এটা শুধু চিকেনেই নয়, তোমরা যদি এঁচোড় আলুর তরকারি, ফুলকপির তরকারি, ঘুগনি বা অন্য কিছু তরকারি যেগুলো মুখরোচক, ডিমের কারি, যাতেই এই মশলাটা দেবে খেতে কিন্তু একদম অন্য স্বাদের হবে। তো এই মশলাটাও তোমরা একবার ব্যবহার করে দেখো, এটাও টাটার চিকেন মশলা। তো এই যে তোমরা একবার স্ক্রিনশট মেরেও নিয়ে নিতে পারো দোকান থেকে, ভীষণ ভালো এটা। তারপরে এই জিরের প্যাকেটটা, জিরে গুঁড়ো একটা বড় পাঁচশো অর্ডার দিয়েছে, আর এইটাও একশো জিরে গুঁড়ো এসছে। তো এই যে এরপর এসছে ময়দা, এই যে এই ময়দাটা এক কেজি ময়দা গণেশের। তারপরে মাঝে মাঝেই একটু কাটলেট এইসব খাওয়া হয়, তো তার জন্য এই কাসন্দিটা অর্ডার দিয়েছিলাম। তো এই কাসন্দিটা এখনো টেস্ট করিনি কেমন, তবে আশা করছি ভালোই হবে। আর তারপরে এই ডিটারজেন্টটা অর্ডার দিয়েছিলাম সার্ফ এক্সেলের, আর বারে পাঁচ কিলো নিয়েছিলাম, তো সেটা খানিকটা আছে, তাই এবারে এই প্যাকেটটাই নিয়েছি, ছোট প্যাকেটটা। তো এই গেল। তারপরেই এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দুশো করে, মানে চারশো মতো। তো এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আশীর্বাদের। তো বিভিন্ন তোমাদের দাদাভাই কোম্পানি দেখে দেখে অর্ডার দেয়, মানে যেটার হলুদ ধরো টাটার হলুদটা খুব ভালো, আবার কাশ্মীরি লঙ্কা যেমন আশীর্বাদেরটা খুব ভালো, তো এইরকম দেখে দেখে অর্ডার দেয়, তো জিনিস খুব ভালো হয়। তারপরেই আছে সর্ষের তেল, এই যে দু প্যাকেট। তারপরেই এই গুঁড়ো দুধটা এভরিডে, এই দুধটাই যারা চা খাও, আমি এটা বলতে পারি যে তোমরা আর অন্য কোনো দুধে চা খেতে ইচ্ছা করবে না। তো এই দুধটা এত ভালো, মানে চায়ের সাথে পুরো মিশে যায়, আর চায়ের টেস্টটাও অসাধারণ হয়। আর এই সারা শীতকালটা আমরা কফি খেয়েছি, তো ভীষণ ভালো লেগেছে। তো এই যে এই দুধটা, আর এটা হচ্ছে টাটারই গরম মশলা, এই যে গরম মশলা। আর তারপরে এই মিল্ক বিস্কুটটা, ক্রিম বিস্কুটটা অর্ডার দিয়েছে তোমার দাদা, ছোটবেলায় নাকি ওরা খেয়েছে। তো আমি এই বিস্কুট, এইরকম বিস্কুট আমি খাইনি, ক্রিম দেয়া সাদা, তো তার জন্য আমার জন্য অর্ডার দিয়েছে এই যে। আর আর এই কেকটা আমাদের এক টাকায় দিয়েছে না, এটা এক টাকায় দিয়েছে আমাদের, এই যে।
আর এইটা একটা দিয়েছে, তো এটা তোমরা দেখো, আমাদের চালের স্যাম্পেল দেখাবার জন্য ফ্লিপকার্ট থেকে এটা দিয়েছে। যেহেতু এত গ্রসারি নেই, কিন্তু চালটা কোনো সময় নিই না, তার জন্য এরকম দুখানা দিয়েছে। এই যে তোমরা যারা Flipkart Grocery থেকে চাল নিতে চাও তারা এটাও দেখে নিতে পারো, কত কিরাম চালের কিরাম দাম, তো এখানে দেয়া আছে সেটা। এই যে, আর তারপরেই আছে এই দশ কেজি আটার প্যাকেট। তো যেহেতু রুটিটা বেশি খাওয়া হয় তাই দশ কেজি করেই আটা দেওয়া হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।